যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারা খসে পড়বে ও তাদের আলো হারাবে, যখন পাহাড়গুলোকে স্থানচ্যুত করা হবে, যখন গর্ভবতী উটনীগুলো উপেক্ষিত হবে, যখন বন্য পশুগুলো একত্র হবে, যখন সমুদ্রগুলো উথাল পাথাল হবে, যখন প্রাণগুলো আবার তাদের দেহে ফিরে আসবে, যখন কবরস্থ কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন আমলনামা খোলা হবে, যখন আকাশ ছিঁড়ে যাবে, যখন জাহান্নামের আগুন জ্বলন্ত করে তোলা হবে, যখন জান্নাত কাছাকাছি আনা হবে, তখন প্রতিটি মানুষ বুঝে যাবে সে কি করেছে। আমি শপথ করছি সে গ্রহসমূহের, যারা সোজা চলে কিংবা রাতের অন্ধকারে লুকিয়ে পড়ে, এবং সকাল যখন উজ্জ্বল হয়ে ওঠে। নিশ্চয়ই এই কোরআন সত্যিই একজন শক্তিশালী ও সম্মানিত বার্তাবাহকের, জিব্রাইল কথা, যিনি আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে এসেছেন। সূরা তাকভীর ১:১-৯। শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন যেন আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। পৃথিবী সেই গোপন ও লুকানো দিনে পৌঁছে গিয়েছিল। এটা ছিল শুক্রবার। দেখতে সাধারণ একটা দিন মনে হলেও অদৃশ্য কিছু এগিয়ে আসছিল। আর কোনো মানব আত্মা আর রুহের জগত থেকে পৃথিবীতে আসছিল না। পৃথিবীর অস্তিত্বের উদ্দেশ্য প্রায় শেষ। আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে। তখন মানুষ হালাল হারামের পার্থক্য না জেনে জীবন কাটাচ্ছিল। সত্যবাদিতার জায়গা দখল করেছিল মিথ্যা। মানুষ দুনিয়ার পেছনে ছুটছিল এবং আখেরাত ভুলে যাচ্ছিল। পৃথিবীতে আর কেউ ছিল না যে আল্লাহ বলত। শুধু আনন্দ ও ভোগবিলাস ছাড়া আর কোনো উদ্দেশ্য অবশিষ্ট ছিল না। কিয়ামতের সব বড় বড় নিদর্শন ইতিমধ্যেই ঘটে গিয়েছিল, কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। তখন ছিল এমন এক সময় যখন জিনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং নারীদের অশ্লীলতা, নগ্নতা স্বাভাবিক হয়ে গিয়েছিল। আর কোনো আলেম ছিল না। পৃথিবী ছিল অজ্ঞদের দ্বারা পূর্ণ। মানুষ এমনকি মানুষকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল, নতুন নতুন প্রজাতি তৈরি করছিল, ডিএনএ নিয়ে খেলছিল, ভয়ঙ্কর সব কাজ করছিল। মানুষ এবং অন্যান্য প্রাণীর ক্লোনিং জোরেশোরে চলছিল। কারণ তখন আর কোনো নৈতিকতা ছিল না, তাই সবকিছুই স্বাভাবিক এবং অগ্রগতি হিসেবে মনে হচ্ছিল। এরপর মানুষের মনে এক অজানা অস্থিরতা জন্ম নিল, যার কোনো নাম ছিল না। ঠিক তখনই ফেরেশতা ইসরাফিল হাজার বছর ধরে অপেক্ষা করা আদেশ পেতে যাচ্ছিলেন। হাদিসে আছে, তিনি সুর, একটি বিশাল শিঙ্গা বাঁশি, ফু দেওয়ার জন্য হাজার বছর অপেক্ষা করেছিলেন। অবশেষে আদেশ এসে গেল। ইসরাফিল তার সব শক্তি ও শ্বাস নিয়ে সুরে ফু দিলেন। এক ভয়াবহ শব্দ, পুরো পৃথিবী কেঁপে উঠল সেই শব্দে। এত জোরে ছিল যেন কানে তালা লেগে যায়। এমন শব্দ আগে কেউ কোনোদিন শোনেনি। সবাই আতঙ্কে কাঁপছিল। পৃথিবী দোলনার মতো কাঁপছিল, কেউ আর দাঁড়িয়ে থাকতে পারছিল না। শান্ত নীল আকাশ ধীরে ধীরে ফেটে যেতে লাগল। বিশাল পাহাড়গুলো প্রচণ্ডভাবে কাঁপছিল, শিলা ও পাথর শহর ও মানুষের উপর গড়িয়ে পড়ছিল, ভূমিকম্প ও ভূমিধস হচ্ছিল, পাহাড় থেকে বিশাল মাটির চাই শহর গিলে ফেলতে ধেয়ে যাচ্ছিল।
তাপমাত্রা দ্রুত বাড়ছিল, থার্মোমিটার একের পর এক ভেঙে যাচ্ছিল। বরফ গলে সমুদ্র ও মহাসাগরের পানি বেড়ে যাচ্ছিল, বিশাল ভূমিকম্প সুনামি সৃষ্টি করছিল, দানবীয় ঢেউ উপকূলবর্তী শহরগুলোতে ধেয়ে আসছিল, শহরগুলো ধীরে ধীরে পানির নিচে ডুবে যাচ্ছিল। মানুষ অসহায়ভাবে এদিক ওদিক ছিটকে পড়ছিল। পাহাড় ও সমুদ্র দুদিক থেকেই কোনো পালানোর উপায় ছিল না, সবাই যেন পাগল হয়ে যাচ্ছিল। কেউ কিছু বুঝে উঠতে পারছিল না, ভয়ে হিম হয়ে গিয়েছিল সবাই। এদিনে নিরাপদ কোনো স্থান ছিল না। কোনো প্রযুক্তি, কৌশল, সেনাবাহিনী, অর্থনীতি বা গোপন সংগঠন কিছুই কাজ করছিল না। আজ আল্লাহর আদেশ কেউ ঠেকাতে পারবে না। পৃথিবী জুড়ে শেষ দিন নেমে এসেছে। প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে। বহুদিন ধরে স্বপ্ন দেখা অত্যাচারীরা পৃথিবীতে জান্নাত খোঁজার স্বপ্ন দেখত, আজ তারা দুনিয়াতেই জাহান্নামের স্বাদ পাচ্ছিল। যারা উঁচু স্থানে উঠতে চেয়েছিল, তারা ভূমিকম্পে পড়ে নিচে গিয়ে চাপা পড়ল। যারা পালাতে চেয়েছিল, তারা পানির নিচে ডুবে গেল। যারা বাংকারে লুকিয়েছিল, তারা বাঁচতে পারল না, কারণ পৃথিবী এমনভাবে কাঁপছিল যে আশ্রয়স্থলগুলোও ধসে পড়েছিল। ভয় সব জীবিতের হৃদয়ে, মাংস ও রুহে ছড়িয়ে পড়েছিল। এমন এক দিন ছিল যেদিন মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী ও সন্তানদের থেকে পালিয়ে যেত। সবাই বলছিল, নাফসি, নাফসি, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, শুধু নিজেকে। কেউ কারও কথা ভাবছিল না, কারণ সবাই শুধু নিজের জন্য চিন্তিত ছিল। এটা অন্য কোনো দিনের মতো ছিল না। এদিন কোনো অন্যায়, ভুল বিচার বা পালানোর উপায় ছিল না। আজ প্রত্যেকেই তার কৃতকর্মের পুরোপুরি ফল পাচ্ছিল। এটাই প্রতিশ্রুত দিন, সত্যের দিন, কিয়ামতের দিন। কোরআনে বলা হয়েছে, যেদিন সুর ফোকা হবে, আসমান জমিনের সবাই আতঙ্কে পড়বে, শুধু যারা আল্লাহ চান তাদের ছাড়া। তারা সবাই মাথা নিচু করে তার কাছে আসবে। সূরা নামল ৮-৭। হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। নিশ্চয় কিয়ামতের কম্পন এক ভয়ানক ব্যাপার। সেদিন প্রতিটি স্তন্যদানকারী তার শিশুকে ভুলে যাবে, প্রতিটি গর্ভবতী নারী গর্ভপাত করবে, আর মানুষ মাতাল মনে হবে, যদিও তারা মাতাল নয়। আল্লাহর শাস্তি ভয়াবহ। সূরা হাজ ২-২, ১-২। শেষ ঘণ্টার আগেই আল্লাহ একটি কোমল বাতাস পাঠাবেন, যার দ্বারা প্রত্যেক ইমানদার মানুষের আত্মা তুলে নেওয়া হবে। সুর একবার ফুঁকলে পৃথিবী ও পাহাড় উঁচু হয়ে একে অপরের সঙ্গে চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। সেই দিনই হবে। আকাশ ফেটে যাবে, আকাশ পতন শুরু করবে। সুর ফুকার দিন হবে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর দিন, এতটাই ভয়ঙ্কর যে ছোট শিশুরাও সাদা চুলওয়ালা বৃদ্ধ হয়ে যাবে ভয়ে। তারা যখন নক্ষত্রের আলো নিভে যাবে, আকাশ ছিঁড়ে যাবে, পাহাড় গুড়িয়ে ছড়িয়ে পড়বে, নবীরা তাদের উম্মতের সাক্ষ্য দিতে প্রস্তুত হবে, তখন শুরু হবে শেষ সময়। কিয়ামতের দিন এমন বৃষ্টি হবে যা থামবে না। আকাশ থেকে পানি ঝরবে, পৃথিবীও গলগলিয়ে উঠবে। সেদিন দৃষ্টিশক্তি অন্ধ হবে, চাঁদ নিভে যাবে, সূর্য ও চাঁদ একত্র হবে।
সেদিন মানুষ চিৎকার করবে, কোথায় পালাব? কিন্তু সেই দিন পালানোর কোনো জায়গা থাকবে না। রাসূল শাহ বলেছেন, আমি কেমন করে শান্তিতে থাকি, ইসরাফিল তার শিঙ্গা মুখে নিয়ে নির্দেশের জন্য অপেক্ষা করছে। সাহাবীরা এতে কষ্ট পেলেন। তখন নবী শাহ বললেন, বলুন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তিনি সর্বোত্তম রক্ষাকারী। আমরা তার উপরই ভরসা করি। আরেকটি হাদিসে রাসূল শাহ বলেন, কিয়ামতের দিন মানুষের ঘাম ৭০ হাত গভীরে মাটির নিচে ঢুকে যাবে, উপরে ওঠে তাদের মুখ ও কানে চলে যাবে। একবার রাসূল শাহ খুতবা দিচ্ছিলেন, চোখ লাল হয়ে গেল, কণ্ঠস্বর জোরালো হল, যেন সেনাবাহিনীর সামনে সাবধানবার্তা দিচ্ছেন। বললেন, তোমাদের ওপর সকাল বা সন্ধ্যায় হামলা হতে পারে। এরপর দুই আঙুল একসাথে করে বললেন, আমি ও কিয়ামত একসঙ্গে প্রেরিত হয়েছি। ইয়েমেন থেকে একটি আগুন উঠবে, মানুষকে সমবেত স্থানের দিকে ঠেলে নিয়ে যাবে। কিয়ামতের ঘণ্টা ঘনিয়ে এলে আকাশ থেকে ধোঁয়া নামবে, 40 দিন পৃথিবী ঢেকে রাখবে। পৃথিবী প্রচণ্ড গরম হয়ে যাবে। ইমানদাররা শুধু একটু ঠান্ডা অনুভব করবে, কিন্তু অবিশ্বাসী ও মুনাফিকরা প্রচণ্ড কষ্ট পাবে, মাতালদের মতো আচরণ করবে। আরেকটি হাদিসে বলা হয়েছে, কিয়ামত আসবে না যতক্ষণ না সূর্য পশ্চিম থেকে উঠবে। যখন পশ্চিম থেকে উঠবে, সবাই তা দেখে ঈমান আনবে। কিন্তু তখন ঈমান গ্রহণ বা ভালো আমল কোনো উপকারে আসবে না, যদি আগে না আনত। আল্লাহ তার রহমতের দরজা খোলা রাখেন। দিনে যারা পাপ করেছে তাদের রাতের সময় তবা কবুল করেন, আর রাতে যারা পাপ করেছে তাদের দিনের বেলা তবা কবুল করেন। এভাবে চলতে থাকে যতক্ষণ না সূর্য পশ্চিম থেকে ওঠে। যখন শেষ সময় আসবে, আল্লাহ আজরাইলকে আদেশ দেবেন পৃথিবীর প্রতিটি জীবের আত্মা নেওয়ার জন্য, মানুষ, প্রাণী, জিন, সবাই। পৃথিবী নীরবতায় ডুবে যাবে, এটাও শেষ নয়। এরপর ফেরেশতারাও আল্লাহর কাছে ফিরে যাবে। আজরাইল ধাপে ধাপে নিচের ফেরেশতাদের আত্মা তুলে নেবে, তারপর জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, সবচেয়ে বড় ফেরেশতাদেরও। এরপর আজরাইল নিজেই থাকবেন শুধু স্তব্ধ, একা, প্রাণহীন জগতে। তখন আজরাইল আহাজারি করে বলবেন, এখন আর কেউ বেঁচে নেই, শুধু আমি। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, তুমিও মৃত্যুবরণ করো। সে ভয়ঙ্কর মুহূর্তে আজরাইল বলবেন, হে আল্লাহ, যদি জানতাম আত্মা নেওয়া কত কষ্ট, তবে আমি কখনো এই দায়িত্ব চাইতাম না। তারপর তিনিও মারা যাবেন। নীরবতা। আকাশ, পৃথিবী, সব শেষ। সবকিছু আবার শূন্য, যেভাবে শুরু হয়েছিল। কেবল একজন রইলেন, আল্লাহ। আল্লাহ বলবেন, আজকার হাতে রাজত্ব? কেউ উত্তর দেবে না। তিনি নিজেই বলবেন, আল্লাহ এক, পরাক্রমশালী। কিন্তু এখানেই শেষ নয়। আল্লাহ আবার ইসরাফিলকে জীবন দেবেন এবং বলবেন, আবার সুর ফুকো। এবার সে শব্দ ধ্বংস নয়।
বরং জীবন আনবে। ইসরাফিল আবার সুরে ফুঁকবেন, বজ্রপাতের চেয়েও শক্তিশালী শব্দে। তখন কবর খুলে যাবে, মৃতদেহগুলো উঠে দাঁড়াবে, অস্থি একত্র হবে, গোশত ফিরে আসবে, আত্মা ও দেহ মিলিত হবে। আদম থেকে শেষ মানব পর্যন্ত সবাই জেগে উঠবে। সবাই হতবাক, কাঁপতে কাঁপতে চুলমুখ থেকে মাটি ঝাড়তে থাকবে। সেদিন তারা দ্রুত কবর থেকে বেরিয়ে আসবে, যেন টার্গেটের দিকে ছুটছে। পৃথিবীর সব প্রান্ত থেকে মানুষ বেরিয়ে আসবে, নগ্ন, পায়ে হাঁটা, হতবুদ্ধি। পাপীরা চিৎকার করবে, হায়, কে আমাদের এই স্থানে উঠিয়ে দিল? ইমানদাররা বলবে, এটাই রহমানের প্রতিশ্রুতি, রাসূলরাও সত্য বলেছিলেন। ইয়াসিন ৩:৬-৫-২। হাশরের ময়দানে চরম গরম ও তৃষ্ণা হবে। সূর্য ঠিক মাথার ওপরে চলে আসবে। আতঙ্কে সবাই বলবে, হে আমাদের রব, যদি জাহান্নামেও যেতে হয়, তবু আমাদের এখান থেকে মুক্ত করো। ভিড় এত বেশি হবে যে একটি সূচ ফেলার জায়গাও থাকবে না। হাশরের বিচার ৫০,০০০ বছর ধরে চলবে। আল্লাহর আদেশ সপ্তম আসমান থেকে নেমে আসবে। সপ্তম আসমান প্রচণ্ড শব্দ ও কম্পনে ভেঙে পড়বে, একে একে সব আসমান হাশরের ময়দানে পড়বে। এত ভয়ানক শব্দ কেউ কোনোদিন শোনেনি। ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। তারপর জাহান্নাম আনা হবে ৭০,০০০ শিকল দিয়ে বাঁধা, প্রতিটি শিকল ৭০,০০০ ফেরেশতা ধরে টানবে। এমন ভয়াবহ হবে জাহান্নাম, ফেরেশতারাও নিয়ন্ত্রণে কষ্ট পাবে এবং টেনে নিয়ে আসা হবে। মানুষ আতঙ্কে হারিয়ে যাবে, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। রাসূল শাহ বলেন, কিয়ামতের দিনে তোমাদের সবাই একত্র করা হবে, ৭০ বছর কেউ বিচার পাবে না। কেউ তোমাদের দিকে তাকাবে না, কেউ বিচার করবে না, সবাই বন্দী থাকবে। সৎ মুমিনদের জন্য সময়টা শুধু দুনিয়ার ফজরের ২ রাকাত নামাজের মতো মনে হবে, কিন্তু তখন আর কাদার পানি থাকবে না, রক্ত কাঁদবে। জায়গা এত ছোট হবে যে বসার জায়গাও থাকবে না। চোখের পানি ও ঘামে লেক তৈরি হবে। এমন ভয়ানক ও নির্মম হবে সেই স্থান যে আমাদের প্রিয় নবী শাহ মানুষদের অবস্থা দেখে সহ্য করতে পারবেন না। সবাই অপেক্ষা করছে, নবী শাহ সেজদায় পড়ে যাবেন, আল্লাহর কাছে সাফায়াত চাইবেন। প্রথম সাফায়াত হবে বিচার শুরু হওয়ার জন্য, কারণ অপেক্ষা আগুন থেকেও কঠিন। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো, যা চাইবে পাবে। সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল হবে। এরপর বিচার শুরু হবে, একবারে আমলনামা আকাশ দিয়ে উড়ে এসে প্রত্যেকের হাতে পৌঁছে যাবে। কেউ ডান হাতে নেবে, তাদের আনন্দে বুক ভরে যাবে। তারা বলবে, দেখো, আমার আমলনামা পড়ো, আমি জানতাম আমার হিসাব হবে। কিন্তু কেউ বাম হাতে বা পেছন থেকে পাবে, ভয়ে ও অনুশোচনায় তারা বলবে, ইস, আমার আমলনামা যদি না দিত। ময়দানে নানান রকম মুখ, নানান আবেগ। এখন কিছু গোপন ভয়াবহ বিষয় প্রকাশ পাবে। যারা দুনিয়ায় শরীর দেখিয়ে ফিতনা ছড়িয়েছিল, তাদের মুখ আগুনের পোশাক পরানো হবে। যারা সুদ খেয়েছে, অন্যায়ভাবে মানুষের অর্থ নিয়েছে, তাদের মুখ হবে অন্যরকম। অহংকারীরা, যাদের পায়ের নিচে মানুষ পিষে যাবে, তারা মনে করত সবাই তাদের নিচে। আল্লাহ তাদের স্মরণ করিয়ে দেবেন, তোমরা কি ভেবেছিলে আমরা তোমাদের অকেজো সৃষ্টি করেছি এবং আমাদের কাছে ফিরে যেতে হবে না? এবার উম্মতে মুহাম্মদকে ডাকা হবে। তাদের দুই ধরনের বিচার হবে। সহজ বিচার, যারা আন্তরিক, বিনয়ী, উদার, আল্লাহর কাজে নিয়োজিত, তবা করেছে, তারা আল্লাহর দয়া পাবে। ছোট ভুল ক্ষমা করা হবে। কঠিন বিচার, যারা অবাধ্য ছিল, প্রতিটি গুনাহ, মিথ্যা, ভঙ্গ প্রতিশ্রুতি, সবকিছু জিজ্ঞেস করা হবে। যার বিচার বিস্তারিত হয় সে বিপদে পড়বে। কিন্তু আল্লাহর দয়া অশেষ, অনেকের ভালো কাজ ভারী হবে। কারো পাপ গোপন রাখা হবে, কারো প্রকাশ। কিছু বিশেষ শ্রেণীর মানুষ থাকবে যারা কোনো প্রশ্ন ছাড়াই জান্নাতে যাবে। তারা আল্লাহর ওপর ভরসা করত, কখন অভিযোগ করত না, ধৈর্য ধরত, আল্লাহর রাস্তায় কাজ করত। আল্লাহ আমাদের তাদের মধ্যে করুন। কিন্তু কিছু মানুষ থাকবে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, পবিত্র করবেন না, এমনকি তাদের দিকে তাকাবেনও না। তারা কাফির, মিথ্যাবাদী, মুনাফিক, অবিশ্বাসী এবং নাস্তিক। তারা চিরকাল হারিয়ে যাবে। এরপর প্রত্যেকের রায় দেওয়ার পর আরেকটি ভয়ানক ধাপ, সিরাত। সিরাত হল জাহান্নামের উপর স্থাপিত একটি সেতু, কিন্তু এটা সাধারণ সেতু নয়। এটা চুলের চেয়ে সরু।